Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আরেকটি সুন্দর ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। তো বন্ধুরা, ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো, আর দেখার পরে লাইক কমেন্ট অবশ্যই করবে। আর ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানালাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত একদম পুরো দেখো, আর দেখার পরে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠেছি সকাল ছটায়, আর আমার রুটিন প্রতিদিন সকাল ছটায় ঘুম থেকে উঠতে হয়। আর ছটার সময় ঘুম থেকে উঠে সমস্ত কাজ, বেশিরভাগ কাজে কিন্তু আমার ছ সাতটার আগেই হয়ে যায়। তারপরে বাকি কাজগুলো যেগুলো থাকে সেগুলো সাতটার পরই করি। তো কেন সকালবেলা উঠতে হয় বলো তো? চাপ। তো সংসারের চাপ আর দায়িত্ব যদি থাকে না, তাহলে কিন্তু সব চাপের মধ্যে কিন্তু সংসারের সব কাজকর্ম ঠিক টাইম মতো হয়ে যায়। তো সকালবেলা উঠতে হয় এই জন্য, সকালবেলা তো আমার ছেলের স্কুল থাকে, তো সাতটার সময় ওকে স্কুল বাসে তুলে দিয়ে আসি। আর সাতটার আগেই কিন্তু আমাকে সব কিছু করতে হয়, রান্না, টিফিন। তো আজকে টিফিন দিয়েছি, ঘুগনি করেছি, ঘুগনি করলাম, তারপরে রান্নাও করেছি। আর আমার কিন্তু সকাল সকাল রান্না হয়ে যায়। আর যেহেতু আমরা বাড়িতে তিনজন, সেই জন্য রান্না আর দুইবার হয় না, সকালবেলায় একবারই রান্না করি। কারণ বারবার রান্না করলে অসুবিধা হয়, কারণ তিনজনের জন্য না ওই অল্প অল্প করে রান্না বারবার করা অসুবিধা হয়। তারপরে গ্যাসও শেষ হয়, তারপরে অনেক কিছু মানে বেশি ডাবল ডাবল খরচ হয়ে যায়। তো সেই জন্য কি হয়, সকালবেলায় আমি রান্নাটাও করে ফেলি আর কি। তো ছেলেকে স্কুলে দিয়ে আসলাম সাতটার পর, দেখো সাতটার সময় স্কুলে দিয়ে আসলাম। তারপরে এই দেখো ঘর মোছা শুরু করেছি। বলেছি না, বাকি কাজগুলো যেগুলো থাকে সেগুলো কিন্তু আমি সাতটার পরেই করি। তো সকালবেলা আমি উঠি ছটার সময়, আর তোমাদের দাদাভাই মানে আমার বর কিন্তু আরও আগে ওঠে, ও কিন্তু পাঁচটার সময় ঘুম থেকে ওঠে, আর আমি উঠি ছটার সময়। আর ও সকালবেলা উঠে কিন্তু আমাকে অনেকটা হেল্প করে, কারণ আমাদের বাড়িতে যেহেতু লোক নেই। আর সকালবেলা জানো তো, যাদের বাচ্চা স্কুলে যায় সকালবেলা, তাদের কিন্তু খুব চাপ হয়ে যায়। মানে সকালে ঘুম থেকে উঠে তারপরে টিফিন বানানো, বাচ্চাকে রেডি করা, তারপরে স্কুল বাসে, মানে যাদের স্কুল বাস আসে তাদের তো বাসে তুলে দিয়ে আসতে হয়, যাদের আর কি নিজেরাই নিয়ে যায় তাদের আরও সমস্যা। তো সেই জন্য কিন্তু দুজন মিলে যদি করা যায় সংসারের কাজটা, তাহলে কিন্তু দুজনেরই মানে চাপ হয় না, আর সংসারের কাজগুলো ঠিক টাইম মতো হয়ে যায়। তো সেই মতো কিন্তু আমরা দুজনেই সংসারের কাজ সকালবেলা উঠেই ভাগ করে করি। তো ও আমাকে অনেকটা হেল্প করে, তো আমার সেই জন্য অসুবিধা হয় না, মানে আমারও কাজ করতে সুবিধা হয়। আর সকালবেলায় আমি রান্নাটাও করতে পারি, আর ভালো করে ছেলেকে টিফিন বানিয়ে তারপরে, আর সকালবেলা জানো তো আমরা বাচ্চাকে কি করি, মানে টিফিন বানিয়ে দিই, তারপর সকালবেলা ওই সাতটার আগে কিন্তু একটু ভাত খাইয়ে পাঠিয়ে দিই। কারণ সারাটা দিন বেশিরভাগটা সময় স্কুলে থাকে, আর সকালবেলা যদি কিছু না খাইয়ে পাঠিয়ে দিই না, তাহলে ওর একটু শরীরটা খারাপ হতে পারে। সেই জন্য সকালবেলা যতটুকু পারি অল্প হলেও একটু ভাত খাইয়ে ওকে পাঠিয়ে দিই। আর তারপরে দেখো ওকে পাঠিয়ে দিয়ে এসে এই যে ঘর গোছানো, ঘর মোছা, তো প্রতিদিন তো এই কাজগুলো আমাদের থাকেই। আর আমার এই ঘর মোছা আর এই ঘরগুলো মুছতে অনেকটা সময় লাগে। দেখো সব ঘরগুলো মুছতে হয়, তো ভালো করে আজকে কিন্তু ঘরগুলো মুছলাম ফিনাইল দিয়ে। আর ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে না, মানে আমার ছেলে যখন স্কুলে যায় তারপরে না আমার অনেক কাজ হয়, তারপরে কাজগুলো একদম গুছিয়ে গুছিয়ে করতে পারি। তো দেখো এদিকে দেখো আমি ঘর মুছলাম, বিছানাপত্র সব পরিষ্কার করলাম, জামা কাপড় গুছিয়ে রাখতেছি। আর ওদিকে কিন্তু আমার বরমশাই কী করতেছে বলো তো, ওদিকে কিন্তু ও ঠাকুর ঘরে গেছে। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের বাসন, ঠাকুর ঘর মুছে রাখা বাসনপত্র, ফুল তোলা এগুলো করে রেডি করে। সেই জন্য কিন্তু আমাদের কাজগুলো আরও তাড়াতাড়ি হয়। আর সংসারে যতজন লোক থাকবে, বাড়িতে যতজন লোক থাকবে তত কিন্তু কাজও বেশি থাকবে। তো যত লোক তত কাজ, একটা কথাই বলে। তো সবাই যদি হাতে হাতে যদি কাজগুলো এগিয়ে দেওয়া যায়, মানে যার হাতে হাতের কাছে যে কাজটা থাকে সেটা যদি সবাই মিলে করা যায়, তাহলে কিন্তু একজনের উপরে চাপটাও পড়ে না, আর সেই তাড়াহুড়োটাও থাকে না, আর একটা সংসারের মধ্যে শান্তিও থাকে। তো সবাই যদি কাজগুলো সমানভাবে ভাগ করে করতে পারি আমরা, তাহলে কিন্তু সংসারে ঝগড়া অশান্তিটা একটু কমই হয়। কিন্তু একজনের উপরে যদি সব ছেড়ে দেওয়া যায়, কাজের চাপটা বেড়ে যায়, তখন কিন্তু সংসারের মধ্যে একটু অশান্তিও হয়। তো সেই জন্য কিন্তু আমরা কি করি, আমরা কিন্তু স্বামী স্ত্রী দুজনে মিলে কিন্তু সংসারের কাজগুলো ভাগ করেই, ভাগ করে বলতে যখন যে পাই তখন সেই করি আর কি। ধরো জামা কাপড় ধোয়া, যে জামা কাপড় ধোয়া আমি যখন থাকি, আমার হাতের কাছে যখন থাকে, আমার সময় থাকে, তখন আমি জামা কাপড় ধুয়ে দিই। আবার তোমাদের দাদাভাই মানে আমার বর যখন থাকে, মানে ওর ওর হাতের কাছে থাকলে ও ধুয়ে দেয়। মানে আমাদের কাজগুলো অল্টারনেট করা, আমিও পুজো দিই, তোমাদের দাদাভাইও পুজো দেয়, শুধু রান্নাটা করতে পারে না, রান্নাটা আমিই করি। তো দেখো সব কাজ হয়ে গেলো, একদম স্নান করে চলে আসলাম। আর এখন দেবো জামা কাপড়গুলো রৌদ্রের মধ্যে শুকোতে। আর কি বলো তো, প্রচণ্ড রৌদ্র উঠেছে দেখো। তো সারাদিনে মনে করো আমার বারোটার মধ্যেই কিন্তু বেশিরভাগ কাজগুলো, মানে যেগুলো কাজ আর কি প্রতিদিন করতে হয়, সেই কঠিন কঠিন কাজগুলো, মানে পরিশ্রমের কাজগুলো কিন্তু হয়ে যায়। তারপরে বারোটার পর পর্যন্ত কিন্তু আমি ফাঁকাই থাকি। তারপরে আবার বিকেলবেলা থেকে কিছু কাজ থাকে, সেগুলো করতে হয়। তো স্নান করলাম, আর আমি কিন্তু সকালবেলা থেকে দুবার স্নান করা হয়ে গেলো আমার। তো সকালবেলা একবার স্নান করি, স্নান করে আমি রান্না করি। তো বেশিরভাগ স্নান করে রান্না করতে হয়। আর তারপরে দেখো কাজকর্মগুলো করলাম, করে আবার দেখো এত গরম লেগেছে না, আর এখন গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, এত গরম পড়েছে। আর আজকে কি করেছি, চুলে না শ্যাম্পু দিয়েছি, অনেক দিন ধরে চুলে শ্যাম্পু করা হচ্ছে না। আর চুলে না তেল দিয়েছি, তেল দেওয়ার পরে চুলটা চিপচিপে হয়েছে, তো চুলে শ্যাম্পু দিলাম। তো বন্ধুরা একটু আগেই দেখো ছেলেকে নিয়ে আসলাম, মানে ছেলে আসলো, আর দুটো সময় ওর গাড়ি আসে, দুটো সময় নিয়ে আসলাম স্নান করিয়ে। তারপরে দেখো এখন খেতে বসলাম। তো ওকে আবার ভাত মেখে না দিলে খায় না।
তো গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা দেখো আমি রেডি হয়ে গেছি। আর বলে না একটা কথা যে রাধে সে চুলো বাঁধে, তো যে পারে সে কিন্তু সব কিছু করতে পারে। তো এটা কিন্তু অনেকে বলে যে মেয়েরা কিছুই করতে পারে না, কিন্তু মেয়েরা কিন্তু সব কিছুই পারে। তো দেখো সন্ধ্যাবেলা আমি একটু ঘুগনি খেলাম, মানে একটু ঘুগনি ছিল, তো ভাবলাম রাত্রিবেলা খেতে খেতে অনেক দেরি হয়ে যাবে যেহেতু সকালে রান্না, তো সেই জন্য ঘুগনিটা খেলাম। তারপরে দেখো একটা কেক নিয়ে এসেছি, আর বরমশাইয়ের সঙ্গে এখানে বসে একটু ইয়ার্কি করছি, আর ওকে দেখো লোভ দেখি আমি খেয়ে নিলাম। তো আমরা কিন্তু দুজনে এরকম মাঝে মাঝে ঝগড়া করি, তারপর এরকম একটু মজাও করি আর কি। তো এখন রেডি হয়ে গেছি, আর এখন যাব বাজারে। তো আজকে যাব বাজার করতে, আর আমি কিন্তু আজকে কাঁচা বাজার করে নিয়ে আসবো, মানে সবজি বাজার। সবজি বাজারে দেখো যাচ্ছি, ব্যাগ নিয়েছি, আর প্রচণ্ড গরম পড়েছে না, সব রকম সবজি ভালো লাগে না, তো আজকে আমি বাজারে গিয়ে বেছে বেছে ভালো ভালো সবজি নিয়ে আসবো। তো চলো বাজারে যাই। তো দেখো সন্ধ্যাবেলা বাজার, এইটা কোন বাজার আমি জানি না, কারণ এখানে অনেক রকমের বাজার, আমাদের এখানে পাশাপাশি অনেক বাজার। তো এখানে নিয়ে আসলো, এখানে আমি এখন সবজি কিনবো। আর এমনিতেও আমি কিন্তু কাঁচা সবজি বাজার করি না, অনেক কিছু এখন গ্রোসারি বাজার করি, তারপরে কসমেটিক্স এগুলো করি, কিন্তু কাঁচা সবজি বাজার কমই করা হয়। তো আজকে ভাবছি যে আমি এখন থেকে বাজার করব, কারণ বরমশাইকে দিলে না কী হয় বলো তো, যেটা আনতে বলবো না সেটাই নিয়ে আসে বেশি করে। তো এখানে দেখো শশা নিচ্ছি, কারণ গরম পড়েছে, গরমের মধ্যে শশাটা ভালো লাগে। আর পাকা পাকা টমেটোগুলো দেখো খুব সুন্দর বড় বড় টমেটো নিলাম, আর নিয়েছি লঙ্কা, আর নিয়েছি পটল, তারপর ঝিঙে আর সজনে ডাঁটা নিলাম। তো বেশি কিছু নিলাম না, কারণ আলুও নিলাম, আলু তো নিতেই হবে। তো বেশি কিছু নিলাম না, গরম পড়েছে, আর বেশি সবজি নিলে না সবজিগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সেই জন্য অল্প অল্প করে সবজি নিলাম। আর বরকে যদি পাঠিয়ে দেওয়া যায় না, বর কী করে যেটা খাবো না সেটাই বেশি করে নিয়ে যায়। তো এখানে দেখো অনেক কিছু আছে, তো একবারে অত সবজি নিলাম না, ভাবলাম যে অল্প অল্প করে সবজি নিয়ে গিয়ে খাই, এখন গরম পড়েছে। আর সবজি বাজার করে দেখো চলে এসেছি দেখো স্মার্ট পয়েন্টে। তো এখান এখান থেকে ভাবলাম কিছু খাওয়ার জিনিস নিয়ে যাব। তো এখানে দেখো কিছু প্যাকেটিং খাবার পাওয়া যায়, যেগুলো বানানো থাকে রেডিমেড, তো ঘরে নিয়ে গিয়ে শুধু তৈরি করে খেতে হবে, মানে ভেজে খেতে হবে। তো কি নেব দেখতেছি। তো এখান থেকে অনেক রকমের জিনিস আছে এখানে, তো এখান থেকে শুধু আমি কোনটা নেব দেখতেছি, মানে এখন তো বেশি কিছু নিতে পারবো না, একটু খাওয়ার টুকটাক কিছু নিয়ে যাব আর কি। তো বাড়িতে চলে এসেছি, দেখো নিয়েছি একটা গ্রিন টি, গ্রিন টিটা আমি খাই, এটা আমার লাগে। আর দেখো খুব সুন্দর একটা জিনিস নিয়েছি, এটা খুবই পছন্দের আমার, তেঁতুল, কারণ আমার তেঁতুল খেতে খুবই ভালো লাগে, আর তেঁতুলটা আমার খুব পছন্দের। আর এখানে দেখো একটা নিয়েছি মালাবার পরাঠা, তো এই পরোটাটা নিয়েছি নতুন, মানে এটা কোনোদিনও খাইনি, তো এটা ফ্রিজিং করে রাখতে হবে, ফ্রিজে রেখে দিলাম। তো কালকে সকালবেলা ভাবছি ছেলেকে এইটাই টিফিন করে দেবো। আর সবথেকে প্রিয় জিনিস হলো আমার এই তেঁতুলটা, তেঁতুলটা আমি নিয়ে নিয়েছি, এটা নাকি মিষ্টি হবে।
তো রাত্রিবেলা দেখো রান্না করলাম এই যে গরম গরম ভাত, আর করলাম চিংড়ি মাছের শুটকি মাছ। আর চিংড়ি মাছের শুটকিটা ভাজা করলে না সেই লাগে খেতে, কি বলবো। তারপরে করেছি দেখো পাঁপড় ভাজা, আর এখানে দেখো এই যে গন্ধপাতার বড়া আর আলু ভাজা, আর বড় পাঁপড়ও ভাজা করেছি, ছোটো পাঁপড়ও করেছি। তো চিংড়ি মাছের ভাজা আর একটু দুপুরে সবজি আছে অল্প। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, good night, tata, bye bye.